সবাই দেখতে থাকো। এই যে দেখো, এরা সব ছট পুজো করে, আমার সব বান্ধবী। আমি করি না, এরা করে। ফটো তুললাম একটা।
কিসে কিসে হয়েছে? তো বিরাট ছোট হয়েছে, আর একটু ওসার করে করতে লাগতো।
এই যে আমি, সে লাগতেছে দীপালিকে,
এত বিহারি না, আমি না কোনোদিন করি নাই, আমি তো আজকে একটু করি তো।
ভালো লাগতেছে।
মোটে মাসি নিকলি ফোন করলু
মোবাইলটা নিছে মোবাইল নিছে।
একসঙ্গে গেলি কুদি গেল।
আসলে মা আগাই চলো বাবাই, মোবাইলটা বন্ধ করো এবার।
আগে যাবে ভালো।
একটা সুন্দর করে ভিডিও করবো। হ্যাঁ, এটা আবার নতুন করে করবো। ছাগলটা না, ছাগলটাকে সরাই দে।
শেষ।
নে বাবা, এগুলা বিহারি সাজিয়েছে তাও মুখ করে দেয়। সাজেনি হয়।
চলো ছটি মাইয়া কি জয়।
জয়
জয় হো।
ওই বন্ধুরা, তোমরা কি কেউ ছট পুজো দেখো না নাকি? চলে এসো, কে কে দেখো।
সামনে পাশে।
সামনের দিকে কর বাবা,
এই যে সবাই যাচ্ছে,
ওকে নিয়ে যেতাম কিন্তু আজকে মেঘলা মেঘলা করতেছে না।
চলো সবাই চলো। দেখো
আর তোর বডিকে ডাক্তার হচ্ছে নাকি? পায়েল দৌড়াও, তুই পিছা আছিস কেন রে? তাতে আয়।
দেখো সবাই যাচ্ছে আমাদের এখানে। একটু জোরে বলো।
হ্যাঁ জ্যোতি, হ্যাঁ জ্যোতি
তুই তুই তো এমনি সুন্দর করে সাজিয়েছিস, আরো সুন্দর হবে।
হ্যাঁ তোমাকে মুখো পাচ্ছিস ইয়া তুই সর।
দুজন আসছে,
আসছে লাইফে দেখা দেখা
দুজন আসছে দেখতেছে।
মুখ দেখা মুখ দেখা।
দেখো দেখো বন্ধুরা, জয়।
কি জয়
তোমাদের এখানে কি এরকম ছট পুজো হয়? যদি না হয় তো আমাদের এখানে দেখে যাও।
লাইফে যোগাযোগ দাও, যোগাযোগ দাও।
হ্যাঁ, লাইভে এসে যোগাযোগ করো। ও দুজন চলে গেছে। এবার দেখাবো আমাদের ঘাট কেমন হয়েছে।
এ দীপালি তাড়াতাড়ি যা, উমা ওই আপদ গেছে যা।
এগুলা কি, এরা কতজন আসতেছে? সিং খরগোশের সিং।
আসতেছে তো। হ্যাঁ
বাহ, লাভ দিছে একজন, লাভ লাভ উঠতেছে, তুলে তোরা উঠতেছে। দেখো দেখো দেখো, খুব ভালো লাগছে। আমাদের লাইভে এসে যোগাযোগ করছো আমাদের সঙ্গে। বেশি বেশি আসো। একজন লাইক দিল, চারজন, ও চারজন আরো আছে। একজন লাইক লাইক দিছে একজন। Thank you, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এভাবে পাশে থেকো, পাশে থাকবো। আর এবার চলো আমাদের ঘাট দেখবা।
এই পূজার মা না পূজা
পূজার মা।
ভুলেই যাই।
আমার না পাবলিক হয় না, আজকে পাবলিক হইলো কত।
মাইয়া তো পড়ছে।
হ্যাঁ, মানে অ্যানালিস্টিক হয়ে থাকে, এরকম ওঠে না। বাহ, অনেকে এসেছে, অনেক বন্ধুরা আছে লাইভে।
একটু ক্যামেরাটা, হ্যাঁ তাহলে না সবাইকে দেখা যাবে। হ্যাঁ
চাচি कैसे हो?
ভালো বেটি।
हेलो।
चप्पल नहीं पहन के जाना चाहिए।
नहीं नहीं, ऊपर से खोल के रखेंगे।
তো মা ওখানে তোমার মা কোনদিকে বাড়ি।
লাইভ করতেছি আমি, লাইভ।
তোমার আলতা পিন্দি ভালো না গেছে তো টিকেটে পিন্দি নেই না কিন্তু তো আলতা পিন্দি ভালো না গেছে না। ও
আলতা পড়লে সবাইকে ভালো লাগে।
আমরা কি এই জীবনে পারবো করতে? দেখতো কি সুন্দর করতে।
আমার তো আলতা পড়লে পা ফেটে যায়।
আমারও তো খাইতে একবারে ব্যথা শুরু হয়ে যায়।
হ্যাঁ
তোমরা কিছু মনে করো না, এখানে অনেকের পারিবারিক গল্প হচ্ছে, তোমরা দেখতে থাকো, দেখে যা শুধু ছট পূজা।
হ্যাঁ হ্যাঁ
এই যে বল, এরা দুই সতীন যাচ্ছে,
এই যে দুই সতীন যাচ্ছে, দেখো একই শাড়ি পরেছে দুজন, কেমন হয়েছে দুজনকে।
একই শাড়ি পরেছে।
এই যে একজন, এই যে একজন, এই যে দেখো, এই দেখো আমার ছেলে। না না ভিডিও না, লাইভ, লাইভ করতেছি, লাইভ
লাইট না লাইট, তো ওইটা কর, লাইট কেন?
লাইভ লাইভ। এই দেখো সব দেখতেছে। না না দৌড়াতে হবে না, পড়ে যাবে, আস্তে আস্তে যাও, দৌড়াতে হবে না। দেখো আমার এটা ভাগ্নে, এই যে আমার ছেলে, ছেলের বন্ধু, এরা সবাই যাচ্ছে ছট পুজো দেখতে ঘাটে। তোমরা দেখো কেমন হলো বলো একবার। দাঁড়াও, আর একটু হলেই ঘাটে নামবো, নদীটা অনেক দূরে তো। আসো বেশি বেশি করে সবাই আসো, লাইভে এসে যোগদান দাও। না আসলে কি ভালো লাগে বলো? এই যে এবার আমরা নামবো আমাদের ঘাটে। এই যে দেখো, এই যে নামছি বন্ধুরা, দেখো ঘাটে নামছি।
দেখো বন্ধুরা কত জল হয়ে যাচ্ছি মাঝ নদীতে। দেখো আমাদের নদী। অবশেষে ঘাটে এসে পৌঁছালাম। কেমন হয়েছে বলো তো আমাদের ঘাটটা? দেখো সম্পূর্ণ ঘাটটা দেখো। এই যে আমার বৌদি পূজা দেখতে এসেছে।
বিল্টুরা মনে হয় ওদিকে ডালা নিয়ে এলো।
বিল্টু কার ডালা নিয়ে এলো?
ডাকি মাথায় করে আনবো করে কেউ নাই তো বলে নিয়ে যাবে।
কা করে?
ওই ওদিকে পাতলুর মা করে।
দেখো নদীতে আসার সাথে সাথে আমার মেয়ে ভিজে টিজে কি অবস্থা। দেখো।
ওই যে তোমার পেট পেট ওই কথা বললাম যে দণ্ডিকা তুমি যে তোমার মামি আসতে পারছে না, ওই যে দাঁড়িয়ে কি আমার জানে আমাদের গুলো জানার উপরে মা জল আসবে, আমরা তো জানি। দেখবি ও বাচ্চা নিয়ে যখন যাচ্ছে না হয়ে যাবে।
ওই
এ দিয়ে ওই মেয়ে যাচ্ছে বোমের কাছে খালি।
কোন থেকে থেকে আনছে?
হ্যাঁ, ও সবাই বন্ধুরা সবাই ডাক্তার আছে, অদয় আয় অদয় আয়, এ পাড়া ও পাড়া সব। না না, তোর বাবা না করেছে। আর কি নদী আমার বলে দিলে যে হলে কি যেন ফোন করে।
এখন রাখছি বন্ধুরা, সবাই মিলে একবার বলো ছটি মায়া কি জয়। রাখছি, অনেক টাইম হয়ে গেল।
দেখো আমার মেয়ের চান করা নদীতে নেমে গেছে, দেখো স্নান করছে। এই জায়গায় কেডা কেউ আসেই নেই আন্তরিক। হ্যাঁ জুতা খুলে থুই না। এখন রাখছি, টাটা, পরে দেখা হবে। এ আসে নেমে গেল দেখ।